হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আজকে সকালবেলা বানাই লিছি সুন্দর করিয়া ম্যাগি, তো দিয়া দিছি সবাই, শাশুড়ি মা, সুরদা, আর্য সবাইরে দিয়া দিছি। তারে দেওয়া টাওয়া শেষ করার পরে এখানে আমি আমার ম্যাগিটা নিয়ে বই গেছি। আর আজকেও বানাইছি বাটার দিয়া ম্যাগি, আর এটা তো খাইতে খুব স্বাদ হয়। প্রতিদেব তো একদমই ভালোবাসে না, যার কারণে হ্যাঁ ওটস আর দুধ খাইয়া স্কুলে গেছে গিয়া। তারপরে দিকে আমরা এখানে বানাইছি। আর আজকে একটা আমরা গুড নিউজও পাইছি, তো ওইটার লেগেও আরও ম্যাগি বানাইছি সবার লেগিয়া, মানে সবাই মিলা খাইমু আর কি এটার লেগিয়া। আজকে সকাল থেকে খাওয়া দাওয়া শুরু হয়েছে। আর গুড নিউজটা পরে কইমু যে গুড নিউজটা কিতা আমরা পাইছি সবাই। আর তারপরে দিকে এখানে তো খুব স্বাদ হয়েছে ম্যাগিটা, একদম ঝরঝরা আর এত টেস্টি হয়েছে, মানে খুব স্বাদই হয় আর কি এরকম ম্যাগি বানাইলে। আর আজকে শুধু ক্যাপসিকাম আর আলু দিছি, আমি দিয়া দিই আলু ম্যাগির মধ্যে, সবাই খায় না, হাসাহাসি করে, কিন্তু আমার ভালো লাগে। আর এখানে আমি কাঁটা চামচ পাইছি না দিকে এমনিতেই চামচ দিয়া খাইলিরাম, কেন না ম্যাগিটা আবার ঠান্ডা হইলে আবার খাইতে ভালো লাগতো না, যার কারণে যেটা পাইছি এটা দিয়েই কোনো মতে কইরা খাইলিরাম। খাওয়া দিল কথা, যে কোনো একটা চামচ হইলেই হইছে। আর খাওয়া টাওয়া শেষ করিয়া তারপরে দিকে রান্না টান্না করবো। আর খাওয়া শেষ হইতে না হইতে শাশুড়ি মা কইলা যে গাছের মধ্যে কয়েকটা শিম হইছে, তো শিমটি পাড়িয়া আনিলার লেগিয়া কটা খাই লিব এটার লেগিয়া। তো আমিও সঙ্গে সঙ্গে গিয়া খুশিতে পাড়িয়া লই আইছি, আর ভিডিও করার কথা মনে নেই, এতটা খুশি আসলাম। এদিকে পোকায়ও ধরে লইছে শিমের মধ্যে। তারপর দিকে মাসি শাশুড়িও কিছু শিম পাঠাইছিল, তো ওইটি দিয়া আর এটি মিশাইয়া রান্না করলে মতো ভাত রান্না করলিছি। আর এই যে শিম দিয়ে আলু দিয়ে একটা ঝোল বানাইছি, এটা আমরা ঘরে অনেক বেশি হয় মানে ঠান্ডার দিনে আর কি। আর এই যে অল্প অল্প একটু মাছ তরকারি শুধু দুপুরের লেগেই হইব। আর অল্প অল্প ডালটা যদিও কালকে আছিল, শুধু গরম করছি আর কি, আর কিছু না। তারপরে দিকে আমরা সবাই ভাত টাত খাইলেছিলাম প্রতিদিন স্কুল থেকে হওয়ার পরে। তারপরে দিকে সন্ধ্যার সময় এখানে মিষ্টি আনা হয়েছে, আর কয়েকজনকে কোয়া হয়েছে মিষ্টি আর মানে খাওয়া লাগিয়া। আর খুশির গুড নিউজটা হইল গিয়া আমার একটা ভাগ্নি হয়েছে, মানে আমার প্রতিদেবের একটা ভাগ্নি হয়েছে। এই খুশিতে আমরা সবাই মিষ্টি খাইরাম, এটা মানে সবাই খাওয়ানিও হয়, আমরাও খাইরাম। আর আমার একটাই ননদ আর একটা ননদের ঘরে একটাই ভাগ্নি, তো সবাই অনেক বেশি খুশি। আর এটা মানে আমার প্রতিদেব তো মানে করার কি বোনরে যে এটা ফার্স্ট জানুয়ারির অনেক অনেক বড় একটা গিফট পাইলেছে তারা। আর তো ওইটার লেগে আমরা সবাই অনেক বেশি খুশি বাচ্চাটা হওয়ার কারণে। তো ওইটার লেগে খুশি তো সবার সঙ্গে শেয়ার করে নিতেই হয়। তো সবার লেগে মিষ্টি টিষ্টি বাড়ি লইলাম, বাড়ি আসে তারপরে আমরাও খাইলিমো। আর এখানে জেঠিমণি তারার লেগা জেঠিমণি তারারে ঘরে দিয়া দিমো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবা, টাটা।